বাট আমরা গরিব বলে আসলে আমরা আজকে দেখতে পেলাম না এটা দিয়ে। যারা আমাদের মতো গরিব তারা হচ্ছে ফুটপাতে দাঁড়ায় জায়রো খাবেন।
কি স্ট্যাচু অব লিবার্টির সবচাইতে কাছে যেতে চাও? চলো আজকে আমাদের সাথে ঘুরে আসবে স্ট্যাচু অব লিবার্টির একদম গোড়ায়।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন এক্সপেরিয়েন্স করতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সবকিছু থ্রু আউট the vlog দেখতে পাবেন। Let's go. আমাদেরকে হচ্ছে মিরাজ ভাই নিতে আসছে। এই যে আমাদের সাথে আছেন হচ্ছে পাম্পকিন ফ্যামিলি। আজকে আমি একদম মনে করেন কালারফুল চকচকে একটা ড্রেস পরছি, একদম সবাই কালারফুল। আচ্ছা বাই the way, আমরা এখন ট্রেন স্টেশনে ওয়েট করতেছি।
উষ্টা খেও না, খবরদার।
আমরা কোন স্টেশন থেকে উঠছি
আমরা উঠেছি গ্র্যান্ড এভিনিউ স্টেশন থেকে, W4।
আর নামবো? আমরা হচ্ছি এই স্টেশনটাতে নেমে গেলাম। দেন হচ্ছে আমরা আরেকটা ট্রেন ধরবো।
ঢুকো।
তো আমরা ম্যানহাটনে চলে আসলাম।
এই যেখানে পাওয়া গেছে, চলো এখানে খাই যাই।
তো আমরা ভাবতেছি যাওয়ার আগে আমরা একটু, যেহেতু আইল্যান্ডে হালাল খাবার পাওয়া যাবে কিনা we are not sure. So আমরা এখান থেকেই, এখন অনেকে জিজ্ঞেস করে যে আপু এত বড় বড় রেস্টুরেন্ট থাকতে আপনারা রাস্তার গাইরো কেন খান? Because এগুলাই হালাল। একমাত্র ম্যানহাটনে আসলে আমরা এই জাইরোটাই পাই হালাল, হালাল ফুড। জাইরোর জন্য অপেক্ষা করতে করতে একটু ফটো সেশন করে নিলাম আমরা। আপনারা একটু কমেন্ট করে জানান আমাদের পাম্পকিন ফ্যামিলিকে আসলে বেশি মোটা। আমাদের কাছে খাওয়া দাওয়া শুরু করে দিছো নাকি তোমরা?
খাবো না?
Okay, thank you.
ওনারা উঠলে ওনারা স্ট্যাচু অফ লিবার্টির কাছে নেয় না, পানি দিয়ে চারিপাশ থেকে ঘুরাই নিয়ে চলে আসে।
আমরা বেসিকলি অনলি $30 or $34, আমার এক্স্যাক্টলি মনে নাই, বাট এরকমই নিয়েছে জাস্ট পার পার্সন। এখন এলডারলি অ্যান্ড চিলড্রেনের জন্য ডিফারেন্ট। ফেরিতে উঠবো, ফেরিতে উঠলে ওরা আমাদেরকে স্ট্যাচু অফ লিবার্টির ওখানে নামিয়ে দিবে। দেন 5টা 5:30টার দিকে আবার সেখান থেকে নিয়ে আসবে। বাট এখানে অনেকে আপনারা যখন আসবেন আমাদের মতো আনএক্সপেরিয়েন্সড, সো তাদেরকে যেটা হবে, তাদেরকে বলবে যে চলেন আপনাদের ঘুরাই নিয়ে আসি, আপনারা ভাবেন ওকে ওকে হ্যাঁ হ্যাঁ চলেন যাই। পরে দেখবেন যে শুধুমাত্র ফেরিতে করে আপনাকে হোল একটা ট্রিপ দিয়ে নামায়, আবার এখানে নামায় দিচ্ছে, আপনাদের স্ট্যাচু অফ লিবার্টি ওখানে নামাবে না। কিন্তু ফার্স্টে ক্লিয়ার করে না যে হচ্ছে অ্যাকচুয়ালি আমরা ওখানে নামতে পারবো আর নামতে পারবো না। যারা আমাদের মতো গরিব তারা হচ্ছে ফুটপাতে দাঁড়ায় জায়রো খাবেন, হালাল জায়রো।
Battery Park, scam alert.
ও Illegal টিকিটও এখানে সেল করে, মাই গড।
Statue of Liberty, Ellis Island.
এখানে হচ্ছে প্রজাপতি সংরক্ষণ করে। এই যে আমাদের ব্যাটারি, আমরা ব্যাটারি পার্ক দিয়ে যাচ্ছি। ব্যাটারি উদ্ভাবন হওয়ার পরে সেটাকে রিমেম্বারিং এর জন্য এই প্লেসটার নাম দেওয়া হয়েছে ব্যাটারি পার্ক। কি লেখা? Airport style security. হ্যাঁ হ্যাঁ, কি দারুণ।
বেশ কড়া একটা সিকিউরিটির মধ্যে দিয়ে এখানে আমাদের যেতে হবে। একদম এয়ারপোর্ট ইমিগ্রেশন পার হওয়ার সময় যেইভাবে সিকিউরিটিটা মেনটেন করা হয়, সেম টু সেম সিকিউরিটি এখানে।
Oh my goodness, the view! I guess এরকম একটা ফেরিতে করে আমরা এখন ঘোরাঘুরি করব, বাট এত মানুষ। উই,
সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, সুন্দর একটা জায়গায় যাচ্ছি রৌদ্রের মধ্যে। কষ্ট হবে কিন্তু ছবি তুলতে ভালো হবে।
এই যে আমাদের পাম্পকিন ফ্যামিলি। অলমোস্ট 10 মিনিট অপেক্ষার পরে অবশেষে আমরা হচ্ছে গিয়ে মানে আমাদের এন্ট্রি নিতে পারতেছি। আমরা হচ্ছি ছাদে যাচ্ছি, কারণ একটু পরে জায়গা পাবো না, সো আগে ছাদে চলে যাই, পরে যখন একটু টায়ার্ড হয়ে যাব তখন আমরা নিচে নেমে আসবো। যদিও অনেক রোদ, তো নীল একটু ইনডিসিশনে ভুগতেছিল ছাদে উঠবে কি উঠবে না, বাট
ভিটামিন ডি ঢুকবে আজকে মনে হচ্ছে শুধু।
আজকে ভিটামিন ডি একদম চাহিদা পূরণ হয়ে যাবে সবার। বাংলাদেশে ভিটামিন ডি এর অভাব। আমাদের মনে হচ্ছে ক্রুজটা ছাড়তে একটু লেট হবে। কেমন লাগতেছে?
আমরা এখন যাচ্ছি ফাইনালি স্ট্যাচু অফ লিবার্টির কাছাকাছি।
আজকে বেশিক্ষণ ওয়েট করা লাগেনি আমাদের, তাই না?
না, এর আগে ওয়েট করা লাগছে?
বললো তো ওয়েট করা লাগে নাকি অনেকক্ষণ।
আচ্ছা আচ্ছা,
তো আমরা চলে যাচ্ছি স্ট্যাচু অফ লিবার্টিতে। তো পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ম্যানহাটন শহর, ওই যে দেখা যাচ্ছে। যদি টিকিট জোগাড় করতে পারেন তাহলে আপনারা ওই ক্রাউন পর্যন্ত অনেক উঠতে পারবেন। চলে আসছি আমরা, আমরা এখন এখানে নেমে যাব।
তোমার জন্য গল্প কথা, তোমার জন্য লেখা কবিতা, তোমার জন্য এ সুর গেয়ে যাব বহুদূর। তোমার জন্য গল্প কথা, তোমার জন্য লেখা কবিতা, তোমার জন্য এ সুর গেয়ে যাব বহুদূর। কি হবে জানি না, তুমি প্রেম
কি দারুণ। আমরা এখনো ব্যাক সাইডে।
সো ফাইনালি আমরা স্ট্যাচু অফ লিবার্টির সামনে চলে আসলাম।
এর আগের বার যখন আসছিলাম আমরা কিন্তু এখানে আসতে পারি না, না? আমরা হচ্ছি
না, আমরা একটু দূরে ছিলাম, উপরে উঠলে তো আসলে দেখতেই পারলো না কোথায় উঠলো, বাইরের মানুষ দেখতে পারবে। তো আমরা সবাই জানি যে এটা ফ্রান্স হচ্ছে ইউএসএ কে গিফট করেছিল 1886 খ্রিস্টাব্দে।
অনেক আগে।
চেনা পথটা চেনা।
চলো কি খাবো খাবা। কি ব্যাপার, কি দেখো?
একটা জিনিস বলা যাবে না
দেখো
এটাতে দেখার জন্য, এটা হচ্ছে বেসিক্যালি জুম করে, এটা আমরা গতবার যখন ইউএসএ তে আসছিলাম তখন দেখছিলাম, সেখানে হচ্ছে 50 সেন্ট করে দেওয়া লাগে লুক, বাট আমরা গরিব, আমাদের কাছে 50 সেন্ট নাই, সো আমরা আসলে, এবং এখানে 50 সেন্ট ছাড়া আর কিচ্ছু দিতে পারবেন না। 50 সেন্ট দিলে এটা দিয়ে আপনি দেখতে পারেন, বাট আমরা গরিব বলে আসলে আমরা আজকে দেখতে পেলাম না এটা দিয়ে, দুঃখজনক। Let's go. আমরা এখন যাচ্ছি হচ্ছে আইসক্রিম খেতে, প্রচন্ড গরমে ডিহাইড্রেট হয়ে গেছি মনে হচ্ছে।
ফুল কি হবে বকুল মালা, খোলাই
কি ভাবি এটা কি? ও পিজা নিয়ে আসছেন, ধন্যবাদ।
ঝড়াই ফুল কি হবে বকুল মালা,
আমরা হচ্ছে পাখিদের খাওয়াচ্ছি, পাখিরা হাত থেকে খাবার নিয়ে চলে যাচ্ছে। নীলা, তুমিও কি কয়েন ফেলতে চাও এখানে?
না, আমি ঢুকাইতে চাই এগুলা।
কয়েন টুকাইতে চাও?
এতগুলো কয়েন, মানুষের মধ্যে একটা ভুল মিথ্যা ধারণা যেখানে কয়েন ফেলে উইশ করলে সেই উইশটা ফুলফিল হবে, এটা অবশ্য আমার কাছে খুবই বোগাস মনে হয়।
আমিও চাই।
আমার কাছে মনে হচ্ছে
না, এটা একটা ব্যাপার আর কি, মনে করো যে প্যারিসে যেমন একটা ইয়ে আছে না, লাভ ব্রিজ, আমরা সেখানে যাই নাই কিন্তু,
এই পয়সাগুলো আমার মনে হচ্ছে যে আমি নিয়ে যাই, নিয়ে গিয়ে আইসক্রিম টাইসক্রিম কিনে খাই।
না খাওয়া যাবে কিন্তু।
কবিতা তোমার জন্য
এটা কিন্তু জাস্ট ওয়াটার, জাস্ট ওয়াটার।
কি হবে জানি না তুমি।